Vrindavan Vrindavan হলো মন্দিরে পরিপূর্ণ একটি শহর, যার আনাচে কানাচে এবং প্রত্যেকটি রাস্তার দুধারে পবিত্র প্রচুর মন্দির আপনারা দর্শন করতে পারবেন। এ হলো একটি পবিত্র ভূগর্ভ। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, আজ আছি আপনাদের সাথে বৃন্দাবনের একটি পবিত্র মন্দিরের প্রতিবেদন নিয়ে। বৃন্দাবনের প্রত্যেকটি মন্দির সম্পর্কে তার খুঁটিনাটি এবং তার সমগ্র ইনফরমেশন পাবেন আপনারা আমাদের এই ভিডিওতে। নমস্কার, আজকের প্রতিবেদন prem mondir. এই prem mondir যেটি বৃন্দাবনের প্রচণ্ড নামকরা একটি মন্দির, যেটি পঞ্চান্ন একর জায়গা জুড়ে তৈরি হয়েছে এই বৃন্দাবনের ভূগর্ভে। চলুন এইবারে ঘুরে দেখা যাক মন্দিরের খুঁটিনাটি এবং ভেতরের সমগ্র পবিত্র জিনিসপত্র। বৃন্দাবনের পবিত্র গর্ভের মধ্যে তৈরি হওয়া এই প্রেম মন্দিরে Radha এবং কৃষ্ণের ঐশ্বরিক প্রেমের গল্প প্রকাশিত হয়েছে। এই prem mondir একটি জমকালো স্মৃতিস্তম্ভ হিসাবে দাঁড়িয়ে রয়েছে এই বৃন্দাবনের মাটিতে, যেখানে রয়েছে একটি ঐশ্বরিক প্রেমের গল্প। নিজেকে একবার এই মন্দিরের ভেতরে কল্পনা করুন। এই prem mondir হল ভারতের উত্তরপ্রদেশের mathura জেলার বৃন্দাবনে অবস্থিত একটি মন্দির। শ্রী জগৎগুরু শ্রী কৃপালু জি মহারাজ পঞ্চম মূল জগৎগুরু দ্বারা প্রতিষ্ঠিত। এটি জগৎগুরু কৃপালু পরিষদ একটি আন্তর্জাতিক অভয়ালব শিক্ষামূলক এবং আধ্যাত্মিক একটি ট্রাস্ট দ্বারা রক্ষণাবেক্ষণ করা মন্দির। মন্দিরটির কমপ্লেক্সটি বৃন্দাবনের মধ্যে প্রায় পঞ্চান্ন একর জায়গা জুড়ে তৈরি হয়েছে। এটি একটি Radha krishna এবং ram সীতাকে উৎসর্গ করে বানানো। এই মন্দিরটির প্রথম স্তরে অর্থাৎ প্রথম ফ্লোরে আপনারা Radha কৃষ্ণের সমগ্র কিছু দেখতে পারবেন এবং দ্বিতীয় স্তরে অর্থাৎ দ্বিতীয় ফ্লোরে আপনারা ram সীতার সমগ্র কাহিনী এই মন্দিরের ভেতরে আপনারা দর্শন করতে পারবেন। প্রধান মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণ এবং রসিক সাধুদের সমস্ত লীলা এইখানে চিত্রাঙ্কন করা রয়েছে। এবারে কিছুটা ইতিহাস সম্পর্কে জানা যাক। prem মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার এক সালের জানুয়ারিতে এবং পনেরো থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো অবধি এই কাজ চলে। মন্দিরটি সতেরোই ফেব্রুয়ারি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। নির্মাণের জন্য টোটাল খরচ হয়েছে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি। মন্দিরের প্রধান দেবতা হলেন শ্রী Radha গোবিন্দ এবং ram সীতা। prem mondir সংলগ্ন একটি তিয়াত্তর হাজার বর্গফুট স্তম্ভবিহীন গম্বুজ আকৃতির সৎসঙ্গ হল বর্তমানের নির্মাণাধীন রয়েছে। এখানে একসাথে পঁচিশ হাজার লোকের থাকার ব্যবস্থা হবে। মন্দির কমপ্লেক্সটি সুন্দর বাগান, ফোয়ারা দিয়ে সুশোভিত।
এবং শ্রীকৃষ্ণের প্রত্যেকটি লীলা, ঝুলন লীলা এবং গোবর্ধন লীলা, রাসলীলা, কালিয়া নাগ লীলা সমস্ত কিছু চিত্রাঙ্কন করা হয়েছে। prem mondir হলো ভক্তি মন্দিরের ভগিনী মন্দির, যা দু হাজার পাঁচ সালে খোলা হয়েছিল এবং বরসানার কীর্তি মন্দির নামে পরিচিত আরেকটি ভগিনী মন্দির যা দু হাজার উনিশ সালে খোলা হয়েছিল। সম্পূর্ণভাবে ইটালীয় মার্বেল দিয়ে নির্মিত prem mondir একশো পঁচিশ ফুট উচ্চতা বিশিষ্ট এবং যার দৈর্ঘ্য একশো নব্বই ফুট এবং প্রস্থে প্রায় একশো আঠাশ ফুট। এখন আপনারা শ্রীকৃষ্ণের যত লীলাগুলি আছে সেই সকল লীলাগুলি আপনারা দর্শন করছেন। প্রত্যেকটি লীলা এখানে ঝুলনের মতো করে প্রতিস্থাপন করা হয়েছে। এছাড়াও এখানে নানা রকম দৃশ্য আছে, যেমন গোবর্ধন লীলা। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা। কি সুন্দরভাবে শ্রীকৃষ্ণ কড়ি আঙুলে পুরো গোবর্ধন পাহাড়টিকে ওপরে তুলে রেখেছে, সেটিকে আপনারা দর্শন করলেন। এরপরে রাধাকৃষ্ণ একটি সিংহাসনে বসে আছে, সেটিও আপনি দেখছেন। তার পাশেই এই গোবর্ধন লীলা, যার মধ্যে আপনারা দেখছেন সেই শ্রীকৃষ্ণের লীলাগুলি। আমি সৌভাগ্যক্রমে ভেতরের সমস্ত ছবিগুলি তুলতে পেরেছি, তাই আপনাদেরকে আমি কিছুটা তার নিদর্শন এবং সুশোভনীয় যে ছবিগুলি সেগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারবো। এখন আপনারা এই প্রেম মন্দিরের ভেতরের সমগ্র দৃশ্যকে দর্শন করছেন। প্রথম তলে আপনারা এখন দেখছেন প্রত্যেকটি সাধু মহারাজ এবং তাদের জীবন কাহিনী এবং সাথে শ্রীকৃষ্ণ Radha র সাথে রয়েছেন এবং পরম পূজনীয় প্রত্যেকটি মহারাজের সুন্দর ছবি এবং দৃশ্য মূর্তির মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এর ওপরের ফ্লোরে আপনারা ram সীতার সমগ্র দৃশ্য আপনারা এই প্রেম মন্দিরের ভেতরে দর্শন করতে পারবেন। এখন আপনারা নিচের ফ্লোরের সমস্ত কিছু দর্শন করছেন, অর্থাৎ যেখানে শ্রীকৃষ্ণের সমগ্র লীলা এবং সাধু মহারাজদের প্রত্যেকটি মূর্তি এবং তাদের জীবন কাহিনী বর্ণিত করা আছে। এত অপূর্ব এবং এত সুন্দর এর কারুকার্য আপনারা দেখে মোহিত হয়ে যাবেন। এখন আপনারা সেই ram সীতাকে দর্শন করছেন শ্রীকৃষ্ণের মন্দিরে। এ এত অপূর্ব দৃশ্য আপনারা একদম চোখ ফেরাতে পারবেন না। প্রত্যেকটি দৃশ্য এত মধুর এবং এত দৃষ্টি আকর্ষণীয় যে আপনাদের যেন মনে হবে বারবার এই প্রেম মন্দিরে ফিরে আসি। এখন আপনারা প্রেম মন্দিরের নিচের ফ্লোরের শ্রীকৃষ্ণ Radha এবং গীত গোবিন্দের সমগ্র লীলা কীর্তনকে দর্শন করছেন। এখন আপনারা প্রেম মন্দিরের ওপরের ফ্লোর, অর্থাৎ যেখানে শ্রীরামের সমগ্র জীবনগাথা এবং ramayan বর্ণিত আছে, সেই দৃশ্যটি দেখছেন উপরের ফ্লোরে।
এইবারে আরেকটি বার ফিরে আসা যাক নিচের ফ্লোরে, অর্থাৎ সেই শ্রীকৃষ্ণ এবং Radha র মন্দিরে। আপনারা এখন এই শ্রীকৃষ্ণ এবং Radha কে দর্শন করলেন। এরপরে প্রত্যেকটি সাধু মহারাজ এবং গীত গোবিন্দের যত লীলা আছে সেইগুলোকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করছেন। আসুন আপনারা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি লীলাকে এবং শ্রীকৃষ্ণ Radha এবং হরে কৃষ্ণ হরে রামের যে মহাধ্বনি সেটিকে শুনুন এবং দর্শন করুন। বন্ধুরা, আমি চাইব আপনারা জীবনে একটিবার অন্তত এই Vrindavan এর মহাধামে আসুন এবং এই পবিত্র মাটিতে এত মন্দির এবং এত সাধু মহাত্মা রয়েছে তাদেরকে দর্শন করুন এবং আশীর্বাদ গ্রহণ করুন। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে প্রেম মন্দিরের রাতের যে শোভনীয় দৃশ্য সেটিকেও আমি তুলে ধরেছি, কারণ রাতের বেলা prem mondir আরও আলোকিত এবং আলোকসজ্জায় এতটাই সুন্দর দেখতে লাগে যেখান থেকে আপনি চোখ এক মিনিটের জন্যও ফেরাতে পারবেন না। তাই এবারে আপনাদের কাছে রাতের দৃশ্য শ্রী প্রেম মন্দিরের, আপনারা দর্শন করুন সেই প্রেম মন্দিরকে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করলাম। যদি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ এবং ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। এইটুকু আশা রেখে আজকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন এবং ভালো রাখবেন সকলকে।